আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার মেয়ে ব্রাশ করে নিচ্ছে। ব্রাশ করার সময় যাতে জামা ভিজে না যায় এই জন্য আমি এর গলায় গামছা বা তোয়ালে জাতীয় জিনিস বেঁধে দেই। সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে আমার যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে ধোয়া ওঠা গরম চা। চায়ের সাথে আমাদের কিছু হালকা পাতলা নাস্তা থাকে, যেমন টোস্ট, বিস্কুট এই জাতীয় কিছু। আজকে সকালে আমরা উঠানে বসে নাস্তা করেছি। বাড়ির সবাই একসাথে চা খাওয়ার মজাটাই আলাদা। চায়ের পর্ব শেষ করে আমাদের বাড়িতে সবসময় সকালের মেইন যে খাবারটা সেটি তৈরি করা হয়। সকালবেলা খিচুড়ি রান্না করা হয়েছিল। খিচুড়ির সাথে যদি গরুর মাংস থাকে তাহলে আমার খুব ভালো লাগে। শুধু গরুর মাংস না, আমার বেগুন ভাজিটাও অনেক পছন্দ। রান্না তো চলছে, এর মধ্যে বাড়ির কিছু গল্প আপনাদের সাথে করি। আমার ছোট ভাই কিন্তু আমাদেরকে চা বানিয়ে খাওয়ায়। আগে রাহাত বানাইতো, মানে আমার বড় ভাই। ওরা দুজন শুধু যে চা বানাতে পারে তা না, বাড়িতে মা যখন অসুস্থ হয় যে কোনো ধরনের রান্নাই কিন্তু ওরা করতে পারে। ওদের এই বিষয়টা আমার অনেক ভালো লাগে। অনেকেই কিন্তু তাদের ছেলে সন্তানদেরকে কোনো রান্না বান্না করতে দেয় না, কিন্তু আমার ভাইরা যে পারে এটা আমার খুবই ভালো লাগে। কারণ এটা হচ্ছে একটা বেসিক শিক্ষা, যে জানবে তার লাভই হবে, লস হবে না। ওদের পরবর্তী জীবনে কিন্তু এই বিষয়টা কাজে লাগবে। বাড়িতে আসার পর আমার মেয়ে সারাটা দিন খেলাধুলা করে, ওকে আমার সময় দিতে হয় না বললেই চলে। ও নিজে যেমন খেলা করে তেমনি ওকে দেখাশোনা করার লোকের অভাব নাই। আমার ফুফু আছে, আমার ভাই বোন, পাড়া প্রতিবেশী সবার সাথে ও মিলেমিশে থাকে। এত খেলাধুলা করে দেখে আমার প্রাণটা জুড়িয়ে যায়। ওর জন্য যে আমি আলাদা খেলার কোনো আইডিয়াস তৈরি করব এই জিনিসটাই আমার প্রয়োজন পড়ে না এখন আর। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশে আমরা এইভাবে দৌড়াদৌড়ি করে বড় হয়েছি, এ কথা ভাবলেই এখন অনেক ভালো লাগে। আজকে আমি রান্না করব, আর এই জন্য আমি আমাদের গাছ থেকে লাউ কেটে নিচ্ছি। আমার আম্মু অসুস্থ হওয়ার পর আমরা সবাই মিলেমিশে রান্না বান্না করি, আর এক্ষেত্রে আমার ফুফু আমাদেরকে অনেক সাহায্য করে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকে সবসময় ভালো রাখে। আমাদের বাড়িতে গুঁড়া মশলার ব্যবহার তেমন নেই বললেই চলে। ব্লেন্ডারে ব্লেন্ড করে হোক আর পাটায় বেটে হোক, সবসময় বাটা মশলাই ব্যবহার করা হয়। আজকে আমি রান্না করছি, আর আজকে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এগুলো সব পাটায় বেটে নেওয়া হয়েছে। বাটা মশলার রান্না কিন্তু অনেক মজা হয়। নিজে রান্না করছি বলে বলছি না, সত্যিই অনেক টেস্টি হয়েছিল খাবারটি। বাড়িতে অনেক দিন হলো এসেছি কিন্তু বের হওয়া তেমন একটা হয় না। আজকে বের হলাম বাড়ি থেকে একটু দূরে আমাদের একটা জায়গা আছে, আমরা সবাই মিলে ওইদিকে ঘুরতে গেছিলাম। কি যে সুন্দর প্রকৃতি, চারিদিকে সবুজে ঘেরা আর সামনে ফাঁকা মাঠ। আমরা যখন একটা জায়গায় সব সময় থাকি সেই জায়গার সৌন্দর্যটা কিন্তু আমরা আলাদাভাবে উপলব্ধি করতে পারি না অনেক সময়, কিন্তু যখন আমরা দূরে চলে যাই ঠিক তখন বোঝা যায় যে ওই জায়গার মর্যাদাটা আসলে কি। আমার কাছে আমার গ্রাম, গ্রামের যে রাস্তা তার ধূলিকণাও অনেক মূল্যবান। আমাদের জমির চারপাশে আমার চাচাতো চাচাদের জায়গা, আমার ফুফুর জায়গা আছে। আসলে আমার দাদা যেভাবে কষ্ট করে সবকিছু গড়ে তুলেছে এবং দেখে শুনে রেখেছে, এখন কিন্তু ওইভাবে দেখাশোনা করার লোক নাই। আর আমার আব্বুর কথা কি বলবো, ওনার কথা বলে শেষ করা যাবে না। আসলে আমার দৃষ্টিতে ওনার মতো মানুষ খুঁজে পাওয়া কঠিন।
সারা
সারা জীবন চাকরি করেছেন আর এখনো আমাদের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। ওনার সাধ্যের সবটুকু দিয়ে উনি আমাদের ভালো রাখেন। এখন পেজ নিয়ে কিছু কথা বলবো। জানি না আমার ভিডিওটা সবার সামনে যাবে কিনা বা সবাই শুনবে কিনা, তারপরেও বলে রাখছি।
অনেক শখ করে অনেক ভেবেচিন্তে আমি পেজটি খুলেছি আমার ভালো লাগার মুহূর্তগুলো শেয়ার করার জন্য। প্রথমে পেজ খুলে আমি কিন্তু সবাইকে ইনভাইট করিনি, লজ্জা লাগছিল যে সবাই কি ভাববে। তারপরেও আমি কয়েকজনকে ইনভাইট করেছি, মেসেজ দিয়েছি, তো তারা রেসপন্স করেছেন, আমার পেজের সাথে যুক্ত হয়েছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা নাস্তার পর আমার ভাই পড়তে বসেছে, ওর পরীক্ষা, তো আমার মেয়েও খাতা কলম নিয়ে পড়তে বসেছে। আমার মেয়ে আঁকাআঁকি করতে অনেক পছন্দ করে, তো ওকে আমি সবসময় খাতা কলম দিয়ে রাখি।
বাইরে থেকে এসে আমার মেয়ে যা দেখে এসেছে সেগুলো আঁকছে। ওর প্রত্যেকটা ছবিই কিন্তু একটা গল্প। ছবির মধ্যে ও যা যা আঁকে সেগুলো নিয়ে ও গল্প করে, কল্পনা করে করে অনেক কিছু তৈরি করে।
ও আমি মনে করি ওর জন্য এটাই উপকারী।
যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক গল্প করে ফেললাম।
ভিডিও মেকিং হোক
বা সংসার বা সন্তান লালন পালন, কোনো ব্যাপারেই কিন্তু আমি এক্সপার্ট নই। আমি সামান্য যা কিছু জানি আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।